ভারত কি সত্যিই বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিতে চেয়েছিল? কেন খোদ বিসিবি সভাপতি ভারত আর পাকিস্তান নিয়ে এমন বিস্ফোরক দাবি করলেন? টি-20 বিশ্বকাপে বাংলাদেশ না থেকেও যেন এক বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারত সফরে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকায় আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে সুযোগ করে দিয়েছে। কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলামের দাবি বেশ চমকপ্রদ। তিনি জানিয়েছেন, ভারত নাকি শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের জন্য অপেক্ষা করতে চেয়েছিল। এমনকি পাকিস্তানও বাংলাদেশের দাবির পক্ষে জোরালো সওয়াল করেছে। আমিনুলের মতে, ভারত ও পাকিস্তান চেয়েছিল বাংলাদেশ না খেললে যেন অন্য কাউকে না নিয়ে প্রতিপক্ষকে ওয়াকওভার দেওয়া হয়। যদিও ভারত সরাসরি কিছু না বলে পুরো বিষয়টি আইসিসির ওপর ছেড়ে দিয়েছিল। আপনাদের কি মনে হয়, বাংলাদেশের কি জেদ বজায় রাখা উচিত ছিল, নাকি বিশ্বকাপে অংশ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হতো? কমেন্টে আপনাদের মতামত জানান এবং খেল দুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।